আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব বাংলাদেশের দীপ, হাওর, ঝর্ণা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে ভোলা। বাংলাদেশের সবচেয়ে ছোট দ্বীপ সেরা দ্বীপ। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। বাংলাদেশের কোন দ্বীপ বাতি ঘরের জন্য বিখ্যাত? কুতুবদিয়া দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? সেন্ট মার্টিন দ্বীপটি নাফ নদীর মোহনায় অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন আট বর্গ কিলোমিটার। সোনাদিয়া দ্বীপের আয়তন নয় বর্গ কিলোমিটার। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন আট আর সোনাদিয়া দ্বীপের আয়তন নয়। সেরা দ্বীপের আয়তন তিন বর্গ কিলোমিটার। বাংলাদেশের প্রথম ডিজিটাল দ্বীপ হচ্ছে মহেশখালী দ্বীপ। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা হচ্ছে হিমছড়ি। বাংলাদেশের শীতল পানির ঝর্ণার অবস্থান কক্সবাজারে। বাংলাদেশের গরম পানির ঝর্ণার অবস্থান সীতাকুণ্ড, চট্টগ্রামে। হিমছড়ি ঝর্ণার কাছে যে মূল্যবান খনিজ পাওয়া যায় তাকে সেগুলো হচ্ছে সিলিকন। রিসাং ঝর্ণা অবস্থিত খাগড়াছড়ি জেলায়। সুবলং ঝর্ণা অবস্থিত রাঙ্গামাটি জেলায়। বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত। মাধবকুণ্ড জলপ্রপাত কোথা থেকে কোথায় উৎপন্ন হয়েছে? মৌলভীবাজার জেলার বড়লেখা থানার পাথরিয়া পাহাড় থেকে উৎপত্তি। মাধবকুণ্ড জলপ্রপাত অবস্থিত মৌলভীবাজার জেলার বড়লেখা থানায়। হামহাম ঝর্ণা অবস্থিত মৌলভীবাজার জেলায়। বলিশিরা ভ্যালি অবস্থিত মৌলভীবাজার জেলার, মনে রাখুন মৌলভীকে বলি দিয়ে ফেলেছে নোট। হালদা ভ্যালি অবস্থিত খাগড়াছড়িতে। মনে রাখুন খিচুড়ি রান্না করতে হলুদ লাগে, অর্থাৎ খাগড়াছড়িতে হালদা ভ্যালু ভ্যালি। ভেঙ্গি ভ্যালি অবস্থিত রাঙ্গামাটি জেলায়। মনে রাখুন বাঙ্গি ফল ভাঙলে ভেতরে রাঙ্গালাল দেখায়। ভেঙ্গি ভ্যালি রাঙ্গামাটিতে, ভেঙ্গি ভ্যালি রাঙ্গামাটিতে অবস্থিত। লাউয়াছড়া জাতীয় উদ্যান অবস্থিত মৌলভীবাজার জেলায়। হাকালুকি হাওর অবস্থিত মৌলভীবাজার ও সিলেট জেলায়। হাইল হাওর অবস্থিত মৌলভীবাজার জেলায়। স্থানীয়দের কাছে হাইল হাওর পরিচিত লতাপাতার হাওর নামে। বাইক্কা বিল অবস্থিত মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের বৃহত্তম বিল হচ্ছে চলন বিল। চলন বিল কোন জেলায় অবস্থিত? সিরাজগঞ্জ, পাবনা, নাটোর ও রাজশাহী জেলায় চলন বিল অবস্থিত। আড়িয়াল বিল কোন জেলায় অবস্থিত? মুন্সিগঞ্জ জেলায়। ভবদহ বিল অবস্থিত যশোর জেলায়। বাংলাদেশের কোন বিলকে পশ্চিমা বাহিনীর নদী বলা হয়? ডাকাতিয়া বিলকে। ডাকাতিয়া বিল কোন জেলায় অবস্থিত? খুলনা জেলায়। বাংলাদেশের মিঠা পানির মাছের প্রধান উৎস চলন বিল। চলন বিলের মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? আত্রাই নদী।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। বাংলাদেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ বা লেক হচ্ছে কাপ্তাই হ্রদ। বাংলাদেশের একমাত্র জল বিদ্যুৎ কোথায় অবস্থিত? কাপ্তাই হ্রদে। কাপ্তাই হ্রদ অবস্থিত রাঙ্গামাটি জেলায়। কাপ্তাই প্রান্তিক হ্রদ কোথায় অবস্থিত? বান্দরবন জেলায়। বগা লেক কোথায় অবস্থিত? বান্দরবনে। মহামায়া লেক অবস্থিত চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায়। বাংলাদেশের বৃহত্তম ম্যানগ্রোভ হচ্ছে বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর। হাকালুকি হাওর কোন জেলায় অবস্থিত? সিলেট ও মৌলভীবাজার জেলার হাকালুকি হাওর অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্র হাওর বুরবুক হাওর। বুরবুক হাওর অবস্থিত সিলেট জেলায়। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার জেলায়। টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ জেলায় টাঙ্গুয়ার হাওর অবস্থিত। নয়কড়ি কান্দার ছয়কড়ি বিল নামে পরিচিত টাঙ্গুয়ার হাওর। বাংলাদেশের কোন হাওরকে রামসার সাইট ঘোষণা করা হয়েছে? টাঙ্গুয়ার হাওরকে। কত সালে টাঙ্গুয়ার হাওরকে রামসার সাইট ঘোষণা করা হয়? দুই হাজার সালে। বাংলাদেশের বর্তমানে কতটি রামসার সাইট রয়েছে? দুটি, সুন্দরবন একটি, টাঙ্গুয়ার হাওর দ্বিতীয়। বাংলাদেশের প্রথম রামসার সাইট হচ্ছে সুন্দরবন। কত সালে সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়? উনিশশো বিরানব্বই সালে সুন্দরবনকে রামসার সাইট ঘোষণা করা হয়, কিন্তু ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে উনিশশো সাতানব্বই সালে। রামসার সাইট বিরানব্বই আর ইউনেস্কো হচ্ছে সাতানব্বই। শনির হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ জেলায় শনির হাওর অবস্থিত। বাংলাদেশের বাংলাদেশের হাওরকে ধানের খনি বলা হয় শনির হাওরকে। বাংলাদেশের কোন জেলায় হাওরের সংখ্যা সবচেয়ে বেশি? সুনামগঞ্জ জেলায়। বাংলাদেশের কোন জেলাকে হাওর কন্যা বলা হয়? সুনামগঞ্জকে। বাংলাদেশ তথা দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম মৎস্য প্রজনন কেন্দ্র অবস্থিত কাপ্তাই হ্রদে। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? হালদা নদী। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার, একশো বিশ না থাকলে উত্তর হবে একশো পঞ্চান্ন। বঙ্গোপসাগরে যে মহাসাগরে বঙ্গোপসাগর যে মহাসাগরের অংশ বিশেষ ভারত মহাসাগরের। বঙ্গোপসাগরের গভীরতা ছাব্বিশশো মিটার ছাব্বিশশো মিটার বা টু পয়েন্ট সিক্স কিলোমিটার। বঙ্গোপসাগরের সর্বোচ্চ গভীরতা পাঁচ হাজার দুইশো আটান্ন মিটার। বেঙ্গল ফ্যান ভূমিরূপটি অবস্থিত বঙ্গোপসাগরে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।